এবারে হচ্ছে যারা বাসে আসবেন তাদেরকে নামতে হবে হচ্ছে চাউলখোলাতে, যেটা এখান থেকে আর মাত্র 4 কিলোমিটার। চাউলখোলা থেকে সোজা গেলে হচ্ছে digha, বাঁদিকে গেলে mandarmani। আর ওই চাউলখোলাতে নেমেই হচ্ছে আপনাদের ওই রিজার্ভ টোটো করতে হয়, বা শেয়ারেও যেতে পারবে। শেয়ারে সম্ভবত 20 টাকা করে নেয়, আর রিজার্ভ করে গেলে বোধহয় 150 টাকা নেয়। এইখান থেকে হচ্ছে আপনার ওই 7-8 থেকে 10 কিলোমিটারের মধ্যে হবে। আর আমরা এত তাড়াতাড়ি পৌঁছে গেলাম, বাজছে হচ্ছে 10টা 3। আমরা বেরিয়েছিলাম প্রায় ধরুন 5:30 নাগাদ, 6:30, 7:30, 8:30, 9:30, 10টা, 4.5 ঘন্টায় পৌঁছে গেছি। আসলে আমরা মানে 400-500 কিলোমিটার ট্রিপ করে এতটাই মানে সেখানে অভ্যস্ত হয়ে গেছি যে এই 200 কিলোমিটারটা কিছু মনে হয় না, মানে মনে হলো না অ্যাটলিস্ট। দাঁড়াইনি কোথাও, একবার চা খেতে দাঁড়িয়েছিলাম ব্যাস, মেয়ে একবার খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম ব্যাস। মানে চাইলে আরও তাড়াতাড়ি 4 ঘন্টায় পৌঁছানো যায়। রাস্তা এতটা সুন্দর মানে বলার কিছু নেই, চাইলে আপনারাও বেরিয়ে পড়তে পারেন। আচ্ছা, এবার আপনাদের চাউল খোলাটা দেখাচ্ছি। এই বাঁকটা পেরোলেই চাউল খোলা। আর যারা ট্রেনে আসেন তারা হচ্ছে আশাপূর্ণা দেবী স্টেশনে নামতে হয়, ওখান থেকে চাউল খোলা আসার জন্য আপনাকে আবার টোটো ভাড়া করতে হয়, মানে সেক্ষেত্রে দুবার আপনাকে টোটো চেঞ্জ করতে হয়। ফেরার বাসগুলো যাচ্ছে পরপর। আর হ্যাঁ, মানে বাসগুলো এত রাশ যাচ্ছে বলার নেই কিছু আর। প্রশাসন প্লিজ টেক কেয়ার, অত্যন্ত রাফভাবে যাচ্ছে বাসগুলো। আচ্ছা, এই বাঁকটা ঘুরলেই কিন্তু চাউল খোলা। দেখেছেন কত ডাব বিক্রি হচ্ছে? থাক, ওখানে গিয়েই খাবো আমরা, আর নামতে ইচ্ছা হচ্ছে না। এই দেখুন সব প্ল্যাকার্ড রিসর্টের, কাঁথি থেকেই শুরু হয়ে গেছে মোটামুটি। এখানে রাস্তাটা কিন্তু খুব সরু।
দেখি ভাই, হ্যাঁ এই হচ্ছে চাউলখোলা মোড়, একদম ফাঁকা আছে। তাহলে এইসব জায়গা থেকে জ্যাম লেগে যায়। মানে আমরা একবার ফেরার সময় মানে কোনো একটা রবিবার ফিরেছিলাম, বাপ রে বাপ, এইখানেই বোধহয় আধা ঘন্টা 40 মিনিট গেছিলো। যাবো। এই হচ্ছে আপনার টোটো স্ট্যান্ড। এই দেখো মার্সিডিজটা এদিকেই যাচ্ছে গো। ব্যাস এইখান থেকে এবার দেখতে পাওয়া যাচ্ছে। চলে এসেছি আমরা mandarmani সমুদ্র সৈকত। ভুল করলাম কি? হ্যাঁ করে ফেলেছি ভুল। সোজা গেলেও বিচে যাওয়া যাবে, কিন্তু সোজা হচ্ছে যারা বিচে যাবে, আমরা তো থাকবো, তাহলে আমাদেরকে রিসর্ট নিতে গেলে এইটা দিয়ে যেতে হবে, আর এই সোজা গেলে বিচে চলে যাবেন। দুবার ভুল হলো আজকে। ম্যাপে দেখেছে নীল, দেখবে তো তোমার ওইটা কিংস ক্রাউন। এই যে সি হর্স, এদেরও সুইমিং পুল আছে। আচ্ছা, এবারে আমাদের সুইমিং পুলও কিন্তু থাকতে হবে, ক্রাইটেরিয়ার মধ্যে আছে। আর এই রাস্তাটা সোজা হচ্ছে digha অবধি, আপনার মেরিন ড্রাইভ রোডটা যেটা হয়েছে এটা এই রাস্তাটায় সোজা গেলে। টিএন রিসর্ট, এদেরও ইয়ে রয়েছে, সুইমিং পুল রয়েছে, ভালো কিন্তু, কিন্তু বাজার থেকে অনেকটা দূরে।
মেফেয়ারটা এখানে কি ছিল বলো তো? এটা কি পুরীতেও আছে নাকি বলো তো? এটা
হ্যাঁ হ্যাঁ, না থাকার কি আছে। বোম্বে বিচ রিসর্ট, এই যে দেখো, এটা তো কম সিজন সেল চলছে,
তো সব চলে যাচ্ছ কেন তুমি?
তো বাজার থেকে দূরে না। সৈকত সুন্দরী রুম অ্যাভেলেবেল। এটা কি গো, বাপরে বাপ, বিশাল রিসর্ট। এখানেও একটা মনসা মন্দির। এত মনসা মন্দির কেন এখানে?
এই যে ওই স্টার বাই, এখানে খুব, এটা তো সুইমিং পুল আছে, কিন্তু এই পাশে বলে এদের ভাড়া অনেক কম। এই যে সোনার বাংলাটা, এই যে
হুম, চলো যাও না, যাও
এটা, হ্যাঁ এই যে রয়্যাল গীতাঞ্জলি, ওই যে সামনে মনসা মন্দির দেখতে পাচ্ছ, ওটা বাজার। এটা কি খুব দূর হয়ে যাবে?
না, যাও।
আচ্ছা, এই সব শুরু হয়ে গেল beach, beach resort, new Sonartori, Sagar beach resort. ভোরের আলো পেরিয়ে চলে এসেছি, ভোর পেরিয়ে গেছে, দুপুর হয়ে গেছে। আর ওই হচ্ছে mandarmani মনসা মন্দির স্ট্যান্ড। এই যে সিঞ্জিনি রিসর্ট, এখানেও সেল চলছে, কিন্তু এই যে উল্টো দিকে হলেই দাম কম, অনেক কম। আচ্ছা জানেন তো, এই সমুদ্রের পাড়ে হলে না দাম খুব বেশি হয়, আর যে উল্টো দিকে চলে আসবেন দাম মানে অনেক কমে যাবে। অদ্ভুত ব্যাপার। আর এই হচ্ছে মনসা মন্দির, এইটাই হচ্ছে mandarmani মেন বাজার, মেন বিচ, আপনারা সবাই জানেন। এই যে পার্কিং, ওইদিকে সমুদ্র। এই যে আরিয়া ইন্টারন্যাশনাল বলছিলাম, আমি যেটা দেখেছি সেটাতেই যাই, ঠিক আছে। রিসর্ট, এখানে আমরা মানে এসে দেখলাম যে ওরা 2500 টাকা দাম বললো, তো ওটা আমরা অনলাইনে কালকে ভাগ্যিস দেখে এসেছিলাম, অনলাইনে আরেকটু সস্তা হলো, আর আমার কিছু পয়েন্টস ছিল সেই দিয়ে কিছুটা সস্তায় আমি 2300 টাকায় পেয়ে গেছি। আর এখনও বুকিংটা ওরা কনফার্ম হয়নি, আমি চলে এলাম বিচে। এই দেখুন, এই মানে খোলা অক্সিজেন নেবো বলেই তো আসা। আমরা সবাই এখন দাঁড়িয়ে আছি, যদিও ওদের রুম অ্যাভেলেবেল আছে, এক্ষুনি দিয়ে দেবে বললো, 2 মিনিটের মধ্যে চেকিংটা কনফার্ম হয়ে যাক সেই জন্য।
আর যদি ভোরের আলোয় থাকতাম কত পড়তো?
ভোরের আলোতে কত পড়তো? এইরকমই পড়তো, 2200-2300 টাকাই পড়তো।
তাহলে কালকে ভোরের আলোয় চলে যাবো যদি 2200-2300।
তাই যাবো, এটাও খারাপ না, ভালোই লাগবে দেখবে। এটা রিভিউ ভালো, দেখে এসেছি আমি। এই রিসর্টটার নাম হচ্ছে অ্যাকোয়া মেরিনা ড্রাইভ ইন। এটা আমি আপনাদের দেখাবো, সুইমিং পুলও রয়েছে। আচ্ছা, রিসর্টের রিভিউ তাহলে পরে দিই, আপাতত পৌঁছে গেলাম এটুকু জানিয়ে দিলাম। আচ্ছা, এবার পরের পার্টে নিশ্চয়ই আসবে সব কিছু, হ্যাঁ, সেগুলো দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর লাইক শেয়ার করতে ভুলবেন না। এই স্যাকগুলো ওই যে দূরে mandarmani বিচ মার্কেট।